কিন্তু মা, তোমার চোখের সামনে দুটি জীবন ধুকে ধুকে শেষ হবে, তাই বা কি করে সহ্য করবে?
সাদেক বাচ্চু, যার প্রকৃত নাম মাহবুব আহমেদ সাদেক, যিনি ছিলেন বাংলাদেশের চলচ্চিত্র ও নাট্যাঙ্গনের এক বিশিষ্ট অভিনেতা। পাশাপাশি তিনি ডাক বিভাগের একজন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি ডাক বিভাগে চাকরিতে যোগদান করেন এবং চাকরির পাশাপাশি তার পড়াশোনা ও অভিনয় জীবন সমানভাবে চালিয়ে যান। অভিনয়ের প্রতি গভীর আগ্রহ থেকে তিনি মঞ্চ ও রেডিওতে নিয়মিত অভিনয় করতেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনের প্রথম অঙ্গীকার নাটকের মাধ্যমে তার ছোট পর্দায় অভিষেক ঘটে। এরপর তিনি অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেন এবং বিটিভিতে তার অভিনীত নাটকের সংখ্যা হাজার ছাড়িয়ে যায়। উনিশশো পঁচাশি সালে শহীদুল আমিন পরিচালিত Ramer Sumoti চলচ্চিত্রে তিনি প্রথমবার বড় পর্দায় পার্শ্বনায়ক চরিত্রে অভিনয় করেন।
মা, আমি এভাবে শিখার জীবনটা নষ্ট হতে দেব না।
প্রথম দিকের বেশ কিছু চলচ্চিত্রে পজিটিভ চরিত্রে অভিনয় করলেও পরবর্তীতে Sukher Sondhane চলচ্চিত্রের মাধ্যমে তিনি খল চরিত্রে অভিনয় শুরু করেন। খল চরিত্রে তার অসাধারণ অভিনয় দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলে এবং তিনি দ্রুতই চলচ্চিত্রের অন্যতম খলনায়ক হিসেবে প্রতিষ্ঠিত হন।
যতদিন এই হারামজাদা টিকিট ব্ল্যাকারের বাচ্চা বাচ্চা আছে ততদিন তোমার আশা পূর্ণ হইবে না।
দীর্ঘ অভিনয় জীবনে তিনি অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্রে কাজ করেছেন এবং দুই হাজার আঠারো সালে একটি সিনেমার গল্প চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন। তার অভিনয় ও অবদান বাংলাদেশের অভিনয় জগতে আজও অনন্য এক মাইলফলক হিসেবে স্মরণীয় হয়ে রয়েছে।